আমরা এখানে এসে রিমন মামুর সাথে পরিচয় হলাম এবং রিমন মামু আমাদেরকে দেবতাখুম ঘুরে দেখাবে।
দেবতাখুমে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক উঁচু পাহাড়, আদিবাসী গ্রাম, গ্রামটা অনেক সুন্দর।
জি।
আমরা মোটামুটি কাছাকাছি প্রায়, ওই যে সামনে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটতে হবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল বান্দরবন। তো আমরা এখানে এক রাত থাকার পর আমরা এখন যাচ্ছি বান্দরবনের পর্যটনীয় স্থানগুলো দেখার জন্য। এখান থেকে আমাদের হোটেল থেকেই প্রায় পাহাড় দেখা যায়, পুরো এরিয়াটাই পাহাড় দিয়ে ঘেরা। তো আমরা মোটামুটি প্রস্তুত, আমরা এখন বের হয়ে যাচ্ছি পর্যটনীয় স্থানগুলো দেখার জন্য। আর আপনারা দেখতেই থাকুন আমরা কোথায় যাই, কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
তো আমরা এখন হোটেল চেক আউট করে আমাদের হোটেলের সামনে থাকা ছোট্ট একটা খাবারের হোটেলে আমরা হালকা পাতলা নাস্তা করে নেই। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম চাঁদের গাড়ি ভাড়া করার জন্য। তো এখানে মূলত দুই ধরনের গাড়ি পাওয়া যায়, একটা ছোট একটা বড়। তো এখানে ছোট গাড়িটির ভাড়া ছিল 4000 এবং বড়টির ভাড়া ছিল 5000। তো আপনারা আসলে অবশ্যই দামাদামি করে নেবেন। তো এখানে তাদের সাথে কথা বলে বুঝতে পারলাম চাঁদের গাড়ির যে ভাড়া তা দিয়ে আমরা আমাদের গাড়ি নিয়ে ভালোভাবে যেতে পারবো। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম আমরা বান্দরবন থেকে কচ্ছপতলী বাজারের উদ্দেশ্যে। তো এখানকার পাহাড় পর্বত রাস্তাঘাটগুলো ছিল দেখার মতো। প্রতিটি পাহাড় পর্বত রাস্তাঘাট যেন সৌন্দর্য দিয়ে ঘেরা। পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে এবং পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা চলে আসলাম কচ্ছপতলী বাজারে।
আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এখন আমাদের গাড়ি পার্কিং এর কাজ চলছে। এখন আমরা গাইড ছাড়া নাকি যাওয়া যায় না, গাইড লাগে, গাইড
গাইড লাগবে। গাইড ছাড়া তুমি পড়াশোনা করে পরীক্ষা কেমনে দিবা?
এই জন্য আমরা এখন গাইড নিয়ে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেব।
তো এখানে আসতে হলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে আসতে হবে। কচ্ছপতলী বাজার থেকে দেবতাখুম যাওয়ার জন্য একজন গাইডের প্রয়োজন হয়। তো এখানে গাইডের ভাড়া ছিল 1000 টাকা এবং একটি ফর্ম দেওয়া হয়। শর্ত সাপেক্ষে যা আছে ভালোভাবে পরে ফর্মটি পূরণ করতে হয়।
আমরা এখানে এসে রিমন মামুর সাথে পরিচয় হলাম এবং রিমন মামু আমাদেরকে দেবতাখুম ঘুরে দেখাবে।
দেবতাখুমে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি?
জি। দেবতাখুম।
দেবতাখুম। হ্যাঁ, দেখা হচ্ছে ওখানে গিয়ে।
তো কচ্ছপতলী বাজার থেকে 3 থেকে 4 কিলোমিটার পথ আমাদের পাহাড় ট্রেকিং করতে হবে। তো এখানকার পাহাড়ি পথগুলো ছিল উঁচু নিচু। তো পাহাড়ের উঁচু নিচু এবং আঁকাবাঁকা পথ ধরে আমরা চলে আসলাম দেবতাখুম। তো এখানে আসার পর আমাদের গাড়িটি পার্কিং করে আমরা পায়ে হেঁটে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা এখন যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। অনেক উঁচু পাহাড়। রিমন মামু, রিমন মামু এত রোদ কেন?
রোদ তো সামনে গেলে একটু কমবে।
এত রোদ, সামনে গেলে কমার সম্ভাবনা আছে,
নিচে গেলেও কমে যাবে।
ওয়াও, এখানে বিশাল বিশাল পাহাড়, মানে আর কি দেখে আর কি মন জুড়িয়ে যায়, অনেক বিশাল বিশাল পাহাড়। আর এখানে প্রচন্ড পরিমাণ রোদ। সিম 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 সিমের চাষ, পাহাড়ের উপর সিম চাষ। আমরা মোটামুটি কাছাকাছি প্রায়, ওই যে সামনে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটতে হবে। আর সাইড দিয়ে অনেক সুন্দর বড় পাহাড়, বিশাল বিশাল পাহাড়, চতুর সাইডেই পাহাড়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে দেবতাখুম গিয়ে কি করি না করি সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তো ফেসবুক পেজটি ফলো করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।